বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। উদয়পুরে আগরতলা থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার সামান্য এদিক ওদিক হবে দূরে উদয়পুরে, মানে ত্রিপুরা রাজ্যের প্রাচীন রাজধানী উদয়পুরে কংগ্রেস ভবনের সামনে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখিয়েছে। কেন বিক্ষোভ দেখিয়েছে? কংগ্রেস নাকি আম্বেদকরকে অপমান করেছে, এই কারণে তারা বলেছে আম্বেদকর কা অপমান নেহি সাহেগা হিন্দুস্তান। আরও অনেক কথা বলেছে। কংগ্রেসের কাছে তারা আম্বেদকরের অপমানের কারণে মাফি মানে ক্ষমা চাওয়ার জন্য তারা দাবি জানিয়েছে। কংগ্রেস ভবনের সামনে অনেক সংখ্যক বিজেপির যুব মোর্চার ছেলেরা, তারপর আপনার প্রবীণ ব্যক্তিরা, মহিলারা, এরা অনেক সংখ্যা, সংখ্যাটা ভালো ছিল সংখ্যায়, তারা সংঘবদ্ধ হয়ে তারা কংগ্রেসের উদ্দেশ্যে তারা প্রতিবাদ জানায়, বিক্ষোভ দেখায় ইত্যাদি ইত্যাদি করে। কংগ্রেস ভবন, কংগ্রেস তো বিরোধী দলও না, প্রধান বিরোধী দলও না ত্রিপুরা রাজ্যে, মানে বিজেপির পরে অনেক পেছনে কংগ্রেস, সংখ্যা মানে বিধানসভা সংখ্যার দিক থেকে হিসেব করলে পরে। তো বিজেপির বিরুদ্ধে কংগ্রেস প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক চিত্র আর কি ডেমোক্রেসিতে। শক্তিশালী দল বিজেপি, দুর্বল দল কংগ্রেস, তো কংগ্রেস দুর্বলই তো প্রতিবাদ করে শক্তিশালীর অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে উল্টোটা হয়ে গেছে, শক্তিশালী দল, ক্ষমতাসীন দল বিরোধী দলের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, প্রতিবাদ করছে, স্লোগান দিচ্ছে ইত্যাদি ইত্যাদি করছে। তো এতে বিরোধী দলের গুরুত্ব কমে না বাড়ে সেটা বোঝার মতন হয়তো তাদের হয়তো বিদ্যা মানে বুদ্ধির হয়তো কিছুটা ঘাটতি দেখা দিয়েছে। আদারওয়াইজ নর্মালি কোনো শাসক দলই বিরোধী দলকে এতটা গুরুত্ব দেয় না, কিন্তু তারা দিচ্ছে এটা। যাই হোক, এটা তাদের হয়তো মহানতা হতে পারে। কিন্তু এই যে বিক্ষোভ কর্মসূচিটা, এটার মধ্যে আমার কয়েকটা জিনিস খুব মানে নজরে কেড়েছে, সেটা আপনাদের কাছে না বললে মানে হয় না, তার কারণে বিষয়টা তুলে ধরছি। প্রথমত হলো, আমি দেখলাম এটা বিজেপির উদয়পুরে হতে পারে, হতে পারে আপনার গোমতী জেলা কমিটির উদ্যোগে হতে পারে, হতে পারে উদয়পুরের মানে এমনিতেই নেতারা কর্মীরা মিলে একত্রিত হয়ে একটা করেছে, যেভাবে হোক মণ্ডলের হোক, আরকেপুর মণ্ডলেরও হতে পারে। কিন্তু দেখার বিষয় ছিল যে সেখানে তাদের হাতে, কর্মীদের হাতে যে পোস্টারগুলো ছিল, প্রত্যেকটা পোস্টার আমি যতটুকু খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, প্রত্যেকটা পোস্টারে যে স্লোগানটা লেখা ছিল, যে দাবিটা লেখা ছিল, সেটা হিন্দিতে, একটাতেও বাংলা লেখা পোস্টার আমার চোখে পড়েনি। এখানে যতটা আমি টিভির পর্দাতে দেখেছি সবটাতেই শুধু হিন্দিতে লেখা। এখন ভাবেন, বিজেপি সর্বভারতীয় দল, কোনো সন্দেহ নাই। বিজেপির মূল চালিকা শক্তি যারা, তারা মূলত উত্তর ভারতীয়, এতেও কোনো সন্দেহ নাই। ত্রিপুরা রাজ্যের বা আমাদের উত্তর পূর্বাঞ্চলের মানুষের সংস্কৃতি ইত্যাদির সঙ্গে তাদের একটু ইয়ে থাকে, ডিফারেন্স তো আছেই। কিন্তু কথা হলো, যে সর্বভারতীয় বিজেপির নেতারা যে পোস্টারগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন, সেই পোস্টারগুলোকে ডাউনলোড করেও যদি করতে হয়, তাহলে সেটাকে কি ট্রান্সলেট করার মতন কেউ নাই? একটা পার্টি, যে পার্টির ত্রিপুরা রাজ্যে নাকি বারো লক্ষের মতন মেম্বার আছে, সারা ভারতবর্ষে তো বলেই লাভ নাই, বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি আপনার সদস্য ভারতবর্ষে বিজেপিতে আছে। তো ত্রিপুরা রাজ্যে যদি বারো লক্ষের মতো মেম্বার থাকে, তাহলে তার মধ্যে কি কেউ নাই যে এগুলিকে ডাউনলোড করে দেখে দেখে একটু বাংলাতে ট্রান্সলেট করে এখানকার মানুষের সামনে পোস্টারগুলোকে তুলে ধরা, যাতে মানুষ পোস্টারগুলো কেন কেন দিয়েছে, যাতে মানুষ পড়ে বুঝতে পারে। দাবিগুলো তো এই কারণেই লেখা হয়, মানুষ মানে বুঝতে পারলো না, আমি দাবিগুলো লিখে দিলাম, এই জন্য তো আর নিশ্চয়ই কেউ পোস্টার তৈরি করে না, মানুষকে বোঝানোর জন্য। ত্রিপুরা রাজ্যের মানুষ, কিছু মানুষ, কেউ কেউ যারা চর্চা করেছে, কেউ হয়তো চেষ্টা করেছে, শিখেছে, তাদের মধ্যে নেই কিছু মানুষকে বাদ দিলে বাদ বাকি মানুষ কি হিন্দি পড়তে পারে? হিন্দি বলতে পারে? আমার বিশ্বাস ত্রিপুরা রাজ্যে বিশাল সংখ্যক মানুষ আছে যারা হিন্দি বলতে পারে। হিন্দি যদি আপনি বলেন তাহলে বুঝতেও পারে, অর্থাৎ বলতেও পারে, বুঝতেও পারে হিন্দি। এই সংখ্যাটা ত্রিপুরা রাজ্যে বিশাল। কিন্তু হিন্দি পড়তে পারে এই সংখ্যাটা কি বিশাল? এই সংখ্যাটা কি বড় সংখ্যা? একেবারেই না। আমরা যারা এই রাজ্যের মাটিতে মানে বছরের পর বছর না, শুধু যুগের পর যুগ ধরে কাজ করেছি, মানুষের সঙ্গে মিশেছি এবং এই মাটিতে জন্মকর্ম সব কিছু, আমরা খুব ভালো করে জানি যে হিন্দি আমাদের রাজ্যের মানুষ সাধারণত পড়তে পারে না। কিছু এক্সেপশনাল কিছু লোককে বাদ দিলে পরে, এক্সেপশন তো পৃথিবীর সর্বত্র গেলে পরে আপনি পাবেন। তো যেহেতু হিন্দি পড়তে পারে না, তাদের তারা কি পড়তে পারে? বাংলাতে পড়তে পারবে, ইংরেজিটাও অনেকে পড়তে পারে, কিন্তু হিন্দি আলফাবেটের সঙ্গে ম্যাক্সিমাম মানুষ পরিচিত না। তাহলে ইংরেজিতে লিখলেও ইংরেজি লিখে মানে লেখাটা বুঝতে পারবে এরকম সংখ্যাটা খুবই কম। তাহলে মানুষ বুঝতে পারবে কি? হয় ককবরকে, যারা ককবরক ভাষী তারা ককবরকে, তাদের জন্য হতে পারে, আর যারা বাংলা ভাষী অথবা অনেক বাংলা ভাষী ছাড়াও অনেকেই আছে যারা বাংলাটা বুঝতে পারে। তো সুতরাং বাংলায় লিখে দিলে সবাই বুঝতে পারতো দাবিগুলো কি। এই যে মাফি মাঙ্গো, এই যে নেহি সাহেগা হিন্দুস্তান, আমি কেন পড়তে পেরেছি, কেন বুঝতে পেরেছি? কারণ হিন্দিটা আমি পড়তেও পারি, অল্প অল্প লিখতেও পারি, এই কারণে আমি পড়তে পেরেছি, এই কারণে আমার নজরে বিশেষ করে গেছে। কিন্তু আম জনতা সাধারণভাবে তো পড়তে পারে না। তাহলে দলের কি এটা দীনতা, এটা কি দারিদ্র, দলের কি এটা ইন্টেলেকচুয়াল উইকনেস, দুর্বলতা, যে দলটার মধ্যে আপনার হিন্দিকে ট্রান্সলেট করার মতন একটা লোকও নাই?
টাকা পয়সার দিক থেকে তো এই মুহূর্তে পৃথিবীতে বোধহয় বিজেপির মতন ধনী দল আর কোনোটা হয়তো নাও থাকতে পারে সারা পৃথিবীতে হয়তোবা, কিন্তু এই জায়গাটা মেধার দিক থেকে কি বিজেপি খুব দরিদ্র হয়ে গেছে, খুব গরিব হয়ে গেছে? এটা এই ব্যানারগুলো, পোস্টারগুলো যেভাবে বিক্ষোভটা দেখানো হচ্ছিল, পোস্টারগুলো দেখলে পরে কেউ যদি এখানে ওপরে লেখা ছিল উদয়পুরে কংগ্রেস ভবনের কংগ্রেস অফিসের সামনে বিক্ষোভ, বিজেপির বিক্ষোভ, এই কথাটা যদি লেখা না থাকতো তাহলে আমার মনে হয় মানুষের পক্ষে এটা বোঝা সম্ভব ছিল না। উদয়পুরের মানুষ হয়তো লোকগুলোকে দেখে চিনে নিতে পারবে, কিন্তু এই এই ছবিটাই আপনার যদি আসামের মানুষ দেখে, পশ্চিমবঙ্গের মানুষ দেখে, বিহারের, তামিলনাড়ুর, উত্তরপ্রদেশের, দিল্লির, এরা বুঝতেই পারবেন না এটা কোন জায়গার ছবি, কোন জায়গায় বিক্ষোভ দেখানো হচ্ছে। মনে করবে যে উত্তর ভারতের এই কোনো না কোনো জায়গাতে, হয় বিহারে, না হয় উত্তরপ্রদেশে, না হয় দিল্লিতে, না হয় হরিয়ানাতে, এই সমস্ত জায়গায় হতে পারে হয়তোবা। ত্রিপুরা রাজ্যে হিন্দিতে পোস্টার নিয়ে, একটাও বাংলাতে না রেখে সবগুলো হিন্দি পোস্টার নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে, এইটা একেবারেই মানানসই না। মানানসই না এই কারণে যে মানুষকে মানুষের কাছে পৌঁছানোই সম্ভব না। স্লোগানও দেওয়া হচ্ছে, স্লোগানের মধ্যেও দেখা যাচ্ছে হিন্দি হিন্দি হিন্দি। হিন্দি দারুণ ভাষা, আমাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃত হোক বা না হোক, আমার কাছে হিন্দি ভারতবর্ষের রাষ্ট্রভাষা। আমি হিন্দি বলতে, শুনতে এবং হিন্দি লিখতে পড়তে গর্ববোধ করি, এ ব্যাপারে কোনো ডাউট নাই। কিন্তু আম জনতার কাছে একটা রাজনৈতিক দল যখন পৌঁছানোর জন্য আন্দোলন করবে, তখন তাকে তো ডেফিনেটলি তাকে মাথায় রাখতে হবে যে কমিউনিকেশনের জন্য কোন ল্যাঙ্গুয়েজটা এখানে প্রযোজ্য। এখানে ত্রিপুরা রাজ্যে প্রযোজ্য বাংলাটা, পশ্চিমবঙ্গেও বাংলাটা, এখানে হিন্দিটা প্রযোজ্য না, কারণ সাধারণভাবে মানুষ হিন্দি পড়তে পারে না। কিন্তু তা মানে এত বড় একটা রাজনৈতিক দল, তাদের কারোর মাথার মধ্যে এই জিনিসটা এলোই না। আরেকটা জিনিসও দেখার মতন ছিল, কংগ্রেস ভবনের সামনে গিয়ে বিক্ষোভ দেখানো। আমি শুরুতে আপনাদেরকে বলেছি, বিরোধী দলের সামনে বিরোধী দলকে গুরুত্ব দেওয়া হয়, এটা মূলত শাসক দলের তরফ থেকে। আরেকটা জিনিস হলো, যারা কংগ্রেস ভবনের মানে কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিল, তাদের মধ্যে ম্যাক্সিমামের, শুনেছি মানুষের মুখে শোনা কথা, আমিও তো রাজনীতির গ্রাউন্ডে দীর্ঘদিন কাজ করেছি, ম্যাক্সিমাম লোক তো কংগ্রেস থেকে এসেছে। ফলে অতীতে যে দলটা করেছে, আজকে দেখুন সময়ের ব্যবধানে, কালের মানে পরিক্রমাতে কি হয়েছে, যারা নিজেরা কংগ্রেস করত, যারা নিজে যাদের নিজেদের পরিবারের লোকরা কংগ্রেস করতো দীর্ঘদিন ধরে, আজকে তারা অন্য আরেকটা পার্টিতে গিয়ে সেই কংগ্রেসের অফিসের সামনে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। কংগ্রেসকেই তারা অভিযুক্ত করছে, কংগ্রেসকে কংগ্রেসের বিরুদ্ধেই তারা তাদের ক্ষোভ উগরে দিচ্ছে।
সুতরাং সময়ের ফেরে আবার যে চিত্রটা অন্যরকম হবে না তাকে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে? একটা দিন কি ত্রিপুরা রাজ্যের কংগ্রেসীরা এটা কল্পনা করত যে তারা কোনো দিন বিজেপিতে গিয়ে কংগ্রেসের ভবনে, যে কংগ্রেস ভবনকে তারা মন্দির মনে করত, যে কংগ্রেস ভবনকে কেন্দ্র করে তাদের আবেগ ছিল, আশঙ্কা আশা আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল, সব কিছু ছিল, সেই কংগ্রেস ভবনের সামনে গিয়ে তারা বিক্ষোভ দেখাবে কোনোদিন কি তারা মানে কল্পনা করতো? করতে পারতো না, ধারণার মধ্যেই ছিল না তাদের। সেই কংগ্রেস কর্মীরা আজকে বিজেপিতে গিয়ে কংগ্রেস ভবনের সামনে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। আবার সময়ের হেরাফেরিতে আবার যে তারা কংগ্রেসে ফিরে গিয়ে বিজেপির অফিসের সামনে গিয়ে কোনো একদিন বিক্ষোভ দেখাবে না, তা কি গ্যারান্টি দিয়ে বলা যায়? একেবারেই যায় না। এটা শিক্ষণীয় বন্ধুরা, যারা রাজনীতিটাকে রাজনীতিকেই সব কিছু মনে করেন এবং রাজনীতির জন্য সামাজিক সম্পর্কগুলোকে যারা নষ্ট করেন, বাকি সমস্ত কিছুর ওপরে রাজনীতিকে স্থান দেন, তাদের জন্য এটা ভীষণ একটা শিক্ষণীয় ব্যাপার যে রাজনীতিতে কোনো কিছুই চিরস্থায়ী না। যেমন কংগ্রেসীরা কংগ্রেসে চিরস্থায়ী হয়নি, তেমনি বিজেপির লোকেরা বিজেপিতে চিরস্থায়ী না, এটাও আপনারা ধরে রাখতে পারেন। সিপিএমের লোকরাও সিপিএমের সবাই চিরস্থায়ী হয়নি। আজকে সিপিএমের অনেক লোক বিজেপিতে গিয়ে সিপিএমের বিরুদ্ধেই আন্দোলন করছে, বিজেপি সিপিএমের বিরুদ্ধেই তারা বিষোদ্গার করছে। ফলে আগামী দিনে উল্টো চিত্র দেখা যেতে পারে। শিক্ষার বিষয় এটাই। আপনাদের ক্ষেত্রে কি মনে হয়, কি কি অভিজ্ঞতা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে ভিডিওটা, তাই Tripura Political Show এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটিকে এখনও যদি লাইক না করে থাকেন লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দেবেন। নমস্কার, যতন খুলুমখা।